আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ohir Poth-এর পক্ষ থেকে আপনাকে আপনাদের আমি দেখাবো কিভাবে Facebook থেকে মসজিদে নববীর খুতবা Mp three আকারে Download করবেন।
Mp three আকারে কিভাবে Download করবেন। দেখুন এখানে লেখা আছে এপি বক্স কম, আপনারা এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে তারপরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখেন এখানে একটা প্লে মুড আসছে, এখানে টাচ করবেন। টাচ করলে আপনারা এখান থেকে সরাসরি শুনতে পারবেন। আপনার যদি দেখেন এই যে এখানে শুরু হয়েছে আপনার এই খুতবাটা।
السلام عليكم ورحمة الله وبركاته.
এখন আপনারা মনে করেন যে ডাউনলোডও করবেন, তাহলে আপনারা কি করবেন, দেখেন এখানে টাচ করতে হবে।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة.
এখানে টাচ করলে আপনার এই জিনিসটা Download হবে। দেখেন এখানে আসছে রিপ্লেস ফাইল, আমার এখানে এটার ভিতরে আছে এই খুতবাটা, এই জন্য রিপ্লেস বলতেছে। আমি যেমন রিপ্লেস দিলাম, দেখেন এই যে Download শুরু।
নতুন ভিডিও পেতে ইউটিউবে আমাদের Ohir Poth subscribe করুন আর Facebook এ পেজে লাইক দিন এবং প্রশ্নোত্তর গ্রুপে অ্যাড হওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে।